আজ একদম ভিন্ন ধরনের একটা মাছ নিয়ে এসেছি। আজ একটা মাছের রেসিপি বানাবো। এই মাছটাকে সার্ডিন মাছ বলে। লোকালিটি বেসিসে কিন্তু মাছটার বিভিন্ন নাম আছে, আপনারা কি নামে চেনেন অবশ্যই জানাবেন। মাছটাতে নুন হলুদ মাখিয়ে মিনিট 10 রেখে দিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। ওই তেলেই পুরো রান্নাটা করব। প্রথমেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচির পর দিলাম কাঁচা লঙ্কা, টমেটো। ভালো করে একটু ভাজা হলেই তার মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। এরপর দিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছি। দেখুন ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে গ্রেভি বানিয়ে মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করলেই এই মাছের ঝাল কিন্তু রেডি হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই একটু ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করুন। এই সার্ডিন মাছের এই রকম হালকা পাতলা একটা ঝাল গরম ভাতে জাস্ট অমৃত। বন্ধুরা একবার বানাও আর খেয়ে অবশ্যই জানিও কেমন লাগলো।